আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। M S Bangla Waz YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিজ্ঞান গবেষণায় নয়া দিশা দেখাচ্ছে ভারতের তিন মুসলিম বিশ্ববিদ্যালয়। ইউরোপীয় নবজাগরণের যে ভিত্তিভূমি, অর্থাৎ বিজ্ঞান, গণিত ও মেডিসিনে উৎকর্ষ লাভ করা, সেই দিকে মুসলিমদের অবদান ও উন্নতির যাত্রা চলছে, ফিরে আসছে স্বর্ণযুগ। জামিয়া মিল্লিয়া ইসলামিয়া, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এবং হামদর্দ বিশ্ববিদ্যালয়ের মতো বিজ্ঞান গবেষণায় দিশা দেখাচ্ছে। এর কদর দেশ ছাড়িয়ে বিদেশেও হচ্ছে। নানা প্রতিকূলতার পার হয়ে কিন্তু আসছে এই সাফল্য। আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের মতো তাদের মান্যতা দিতে শুরু করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন এ নিয়ে বিস্তারিত আলোচনা করি। তবে এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। সম্প্রতি জামিয়া মিল্লিয়া ইসলামিয়ার অধ্যাপক ইমরান আলীকে অ্যানালিটিক্যাল রসায়ন নিউমেরো ইউনো বিজ্ঞানী হিসেবে স্বীকৃতি দিয়েছে আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের একটি কমিটি। ভারতীয় মুসলিমদের প্রতিষ্ঠিত উচ্চতর শিক্ষাক্ষেত্রে বৈজ্ঞানিক গবেষণামূলক কাজের ক্ষেত্রে নতুন করে দৃষ্টি পড়ল বিশ্বের। উচ্চমানের বৈজ্ঞানিক গবেষণার জন্য বিগত বছরগুলিতে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, জামিয়া মিল্লিয়া ইসলামিয়া ও জামিয়া হামদর্দ প্রভৃতি প্রতিষ্ঠানগুলির দেশের ও বিদেশে কদর সম্মান লাভ করেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির উজ্জ্বল মেধাবীদের একাডেমিক উৎকর্ষকে ব্যাপক হারে চিহ্নিত ও স্বীকৃতি দিচ্ছে জামিয়া ও আন্তর্জাতিক শিক্ষা কেন্দ্রগুলি। স্যার সৈয়দ যখন এই এম ইউ স্থাপন করেছিলেন, তখন থেকেই এই বিশ্ববিদ্যালয় দেশের অগ্রগণ্য শিক্ষালয়ে স্থান লাভ করে এসেছে। ভারতের কুড়িটি গবেষণা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের স্থান অষ্টম। এই এক মাস আগে প্রখ্যাত কার্ডিওথোরাসিক সার্জন ও এ এম ইউ এর প্রাক্তন প্রভিসি অধ্যাপক হানিফ বেগ চিত্রিতে মেডিসিন বিভাগে আউটস্ট্যান্ডিং সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড অর্জন করেছেন। উনিশশো তিরাশি সাল থেকে তিনি এন্ডোস্কোপিতে এক পথ প্রদর্শকের ভূমিকা পালন করে আসছেন। তিনি অনেক অনেক পদ্ধতি আবিষ্কার করেছেন, যেমন ইন্টারকোস্টাল টিউব ড্রেনেজ সিস্টেম, যা প্রতিদিন বহু মানুষের প্রাণ বাঁচাচ্ছে। জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে ফিকা, ফায়াক্স ফিক্সের মতো ফেলোশিপে ভূষিত হয়েছেন তিনি।
আরও একজন এএমইউর বিজ্ঞানী ডক্টর হাফিজুর আর সিদ্দিকী যকৃত ক্যান্সারের ক্ষেত্রে যুগান্তকারী চিকিৎসা পদ্ধতি উদ্ভাবন করেছেন। সেন্ট্রাল রেগুলেটরি অফ পাথওয়ে দক্ষিণ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কেউ কেউ মাচিদা ও কয়েকজনের সঙ্গে মিলে কাজ করে এই সাফল্য পেয়েছেন তিনি। যে প্রোটিনের কারণে ক্যান্সার হয় তার মলিকিউলার মেকানিজমও আবিষ্কার করেছেন তারা। তাদের এই গবেষণা স্বনামধন্য নেচার কমিউনিকেশনস এ প্রকাশিত হয়েছে। ডক্টর হাফিজুর জানালেন যে প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ লোক লিভার ক্যান্সারে আক্রান্ত হন। অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলিতে এবং সংখ্যাটা বেশি। যাই হোক, এএমইউএ এবছর তার শতবার্ষিকী উদযাপন করল। এই বিশ্ববিদ্যালয়ের নিউট্রিনো পদার্থবিদ্যা বিভাগের তিন প্রতিভাবান তরুণ গবেষক ডাক্তার হুমা হায়দার, জুবায়ের আহমেদ দার ও ফায়েজ আকবর আন্তর্জাতিক এক্সচেঞ্জ ফেলোশিপ প্রোগ্রামে সম্মানিত হলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের আওয়া বিশ্ববিদ্যালয়ের দুই বছরের জন্য পোস্ট ডক্টরাল ফেলোশিপ পেয়েছেন ডাক্তার হুমা হায়দার। জুবায়ের আহমদ দর আমেরিকার উইলিয়াম অ্যান্ড মেরিতে ওই একই সুযোগ পেয়েছেন। ফায়েজ আকবরও তাই। ফলিত রসায়ন বিভাগের অধ্যাপক ডাক্তার ইমানউদ্দিন দেওয়া হয়েছে A M U Young Researcher of the Year Young. অধ্যাপক আসাদ উল্লাহ খান পেয়েছেন ভিজিটর অ্যাওয়ার্ড। তার কাজের ক্ষেত্রে হল ভারতে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের সমস্যাকে চিহ্নিত করা। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের চার বিজ্ঞানী আবিদ কাইল কান্তার, শগুফতা কাদরি ও সোহাইল রহমান হেমাটোলজি বিভাগে উইলিয়াম হার্ভে অ্যাওয়ার্ড পেয়েছেন দু হাজার পনেরো সালে। এই তালিকায় রয়েছে অসংখ্য নাম। রয়েছে অধ্যাপক রাশিদ উমর, ডক্টর বুশরা আতিক, ডক্টর সৈয়দ রাফাতুল্লাহ প্রমুখ। জামিয়া মিল্লা ইসলামিয়া গবেষক ও বিজ্ঞানীদের কৃতিত্ব ও স্বীকৃতি কথা খেয়াল রাখতে হবে। এই তালিকায় নাম না থাক এই তালিকায় নাম থাকবে অধ্যাপক ইমরান আলীর পাশাপাশি অধ্যাপক ফাইজান আহমেদ, অধ্যাপক মোহাম্মদ সামি, অধ্যাপক অঞ্জন অন্দন সে অধ্যাপক অঞ্জন আনন্দ সেন, অধ্যাপক শরীফ আহমদ, অধ্যাপক হাসিব আহমদ, অধ্যাপক সুশান্ত ঘোষ, অধ্যাপক তাবরেজ ও খান, doctor Rafiq Ahmad, doctor Atikur Rahman, doctor Abid Halim, doctor Arun Kumar, অধ্যাপক তৌফিক আহমেদ, ডক্টর মোহাম্মদ ইমতিয়াজ হাসান প্রমুখ। এএমইউ এর জনসংযোগ আধিকারিক উমর পীরজাদা ও জামিয়া ভিসি অধ্যাপক নামজা আখতার এই সাফল্য উচ্ছ্বসিত।
উচ্চতর শিক্ষায় আরও স্বপ্ন বুনছেন তারা, এমনটাই জানিয়েছেন তারা। জামিয়া মিল্লিয়া ইসলামিয়া থেকে আট হাজার একাশিটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। এর মধ্যে জীববিদ্যা তেরো দশমিক তিন শতাংশ, রসায়ন চোদ্দ দশমিক পাঁচ শতাংশ, পদার্থবিদ্যা ও ম্যাটেরিয়াল বিজ্ঞানে বাইশ দশমিক ছয় শতাংশ, ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তিতে সতেরো দশমিক আট শতাংশ, কম্পিউটার সায়েন্স আট শতাংশ, সমাজবিজ্ঞানে তিন দশমিক পাঁচ শতাংশ, কলা ও মানববিদ্যায় দুই শতাংশ। সাম্প্রতিক বছরে জেএমইউআই এনএইসির র্যাঙ্কিংয়ে এ পেয়েছে। এনআইআরএফ এর তালিকায় উনিশ নভেম্বরে দেশের বিশ্ববিদ্যালয়গুলি এনআইআরএফ এর তালিকায় উনিশ নম্বরে দেশের বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে। টাইমস হায়ার এডুকেশনাল র্যাঙ্কিং অনুযায়ী ছয়শো এক আটশোর মধ্যে কিউএস আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের তালিকায় সাতশো একান্ন থেকে আটশোর মধ্যে রয়েছে।
এবং
ক্লারিভেটিক অ্যানালিটিক্সের মধ্যে যৌথভাবে র্যাঙ্কিং প্রকাশ করে রাউন্ড ইউনিভার্সিটি সেই তালিকায় রয়েছে পাঁচশত আটত্রিশ নম্বরে। প্রখ্যাত সমাজসেবী হাকিম আব্দুল হামিদ প্রতিষ্ঠা করেছিলেন জামিয়া হামদর্দ উনিশশো উনানব্বই সালে। গবেষণার ক্ষেত্রে এই শিক্ষা প্রতিষ্ঠান উৎকর্ষে পৌঁছেছে। হাকিম সাহেব অবসরপ্রাপ্ত ও কর্মরত বিজ্ঞানীদের একত্রিত করে তাদের স্বাস্থ্যব্যাধি ও তার চিকিৎসা নিয়ে গবেষণার দ্বার উন্মুক্ত করে দিয়েছিলেন, স্বাধীনভাবে কাজ করার জায়গা দিয়েছিলেন। তারই ফল এখন ফলছে। ডাক্তার মায়রাজ আনসারি এ প্রতিষ্ঠানের একজন ইমিউনোলজিস্ট ও মলিকিউলার ভাইরোলজিস্ট। তিনি পাঁচ বছরের জন্য পেয়েছেন Wellcome Trust D B T India Alliance Intermediate Fellowship. Jamia হামদর্দের গবেষকরা বিশ্বজোড়া সুনাম অর্জন করেছেন। এই প্রতিষ্ঠানের পাঁচজন গবেষক দুই শতাংশ উচ্চমানের বিজ্ঞানীদের তালিকায় রয়েছেন আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়। এদের মধ্যে রয়েছেন অধ্যাপক আহমেদ কামাল, অধ্যাপক এস রাইসুদ্দিন, অধ্যাপক রঞ্জিত বিশ্বাস, ডক্টর মোহাম্মদ নজম আনসারি ও অধ্যাপক জাভেদ আলী। সকলেই ফার্মাসি ও ফার্মাকোলজি বিভাগ গবেষণা বিভাগের প্রধান অধ্যাপক এস রাইসুদ্দিন জানালেন যে মাইনরিটি তকমাযুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে জামিয়া হামদর্দ নতুন।
গের।
সরকারি সাহায্যের পরিমাণ এখানে খুব কম, শিক্ষক সংখ্যাও সীমিত। তারপরও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের সম্প্রতি র্যাঙ্কিংয়ে সেরা পঁচিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে জামিয়া হামদর্দ রয়েছে এবং ফার্মাসি বিভাগে প্রথম স্থান তাদের দখল করেছে। টাইমস হায়ার এডুকেশনাল ও কিউএস এর র্যাঙ্কিং তালিকায়ও জামিয়া হামদর্দের নাম জ্বলজ্বল করছে। বিশ্ব গবেষণা মানচিত্রে গুরুত্বপূর্ণ স্থান দখল করতে দ্রুত এগিয়ে চলেছে এই শিক্ষা প্রতিষ্ঠান। ইউরোপীয় নবজাগরণের যে ভিত্তিভূমি, অর্থাৎ বিজ্ঞান, গণিত ও মেডিসিনের উৎকর্ষ লাভ করা, সেই দিকে মুসলিমদের অবদান ও উন্নতির যাত্রা চলছে, ফিরে আসছে স্বর্ণযুগ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফিজ।